দেখ চুলটা কতটা সুন্দর লাগছে এবার, আর ড্রেসের সঙ্গে আরও সুন্দর লাগবে। তো চলো ফুলটা তোমাদের বানিয়ে দেখাই আমি কিভাবে বানিয়েছি ফুলটা। এইটা একদম সোজা। আজকে একটা মানে ইয়ে হোক, কালকে আবার ছোট ছোট করে করি।
হ্যাঁ, ছোট ছোট করে বেশি ইয়ে হবে, হুম।
অনেক পাপড়ি হবে। কত করেছি আমি, আমার মানে চারটে করে দুদিকে ঝুঁটি বাঁধতাম তো, চারটে করে ফুল থাকতো, যে একটা নোংরা হয়ে যেত আর একটা করতাম, একটা নোংরা হয়ে যেত আর একটা করতাম। এই যে এবার এটা এরকম ভিতর দিয়ে একদম সুন্দর করে
করেছি।
এবার এই যে ফুলের পাপড়িগুলো মেলাবো। এটা মানে মানে আমার তো খুবই প্রিয় একটা ফুল, আমি যে কত পরেছি মানে এটা মানে মাথায় দিলে অটোমেটিক এমনি নোংরা হয়ে যায়, একদিন কি দুদিনের বেশি দেওয়াও যায় না। আরও অনেক রকম ফুল হয়, এখন অনেক বছর হয়ে গেছে, আপাতত এটাই করে দিলাম। এটাও গোলাপের মতনই লাগে দেখতে। মানে আজকে যা রান্নাগুলো যা টেস্ট হয়েছে না, তুই জাস্ট একবার খাবি। বিউলির ডাল, মানে তুই তো মানে ঘন ডাল ভালোবাসিস, তার উপরে ঘি দিয়েছি, খুবই সুন্দর হয়েছে, মানে এত টেস্ট হয়েছে আজকে, মানে তোর মাছ মাংস খেতে ইচ্ছা হবে না, মনে হবে যেন ওটা দিয়েই ভাত খাই।
হ্যাঁ। হুম। আহ। আচ্ছা, তুমি তাড়াতাড়ি ফুলটা বাঁধো, তারপরে আমি যাবো।
তুই খেয়ে দেখ। তারপরে চিংড়ি ভাপা আজকে মাইক্রোওভেনে করেছি।
চিংড়ি ভাপা?
ইয়েস, দই দিয়ে চিংড়ি ভাপা, আলু পোস্ত, বিউলির ডাল, আজকে পুরো জমে ক্ষীর খাওয়া দাওয়াগুলো।
আমি
এই দেখো আমার মেয়ের স্কুলের মাথার ফুল কমপ্লিট। এটা আরও সুন্দর হবে, আরেকটু মানে ছাড়াতে হবে। তো যাই হোক, এই যে দেখো ফুল কমপ্লিট। এবারে এই মুখ দুটো মারবো চোখ এসে।